আমি তোমাদের অনেকদিন আগে একটা রিপোর্টে জানিয়েছিলাম যে আমাদের কিন্তু সমস্ত btech স্টুডেন্টদের জন্য ফার্স্ট সেমের জন্য আমাদের কিন্তু অলরেডি ক্লাস শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে আমাকে অনেকেই প্রশ্ন করেছিল যে দাদা তুমি এই ক্লাসে অ্যাকচুয়ালি কী কী হবে, অর্থাৎ তোমাদের ব্যাচে অ্যাকচুয়ালি কী কী হবে, পেড গ্রুপ যেটাই বলছো সেটাতে কী কী হবে, সেগুলো যদি ডিটেলস একবার বলতে তাহলে সুবিধা হতো। সে নিয়ে আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি এবং অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে। এবং তোমরা দেখো, তোমাদেরকে প্রত্যেকের জন্য বলি, আজ থেকে আমাদের আজ 6:30 থেকে বা 7টা থেকে ক্লাস শুরু হচ্ছে আমাদের। তো প্রত্যেকের জন্য ক্লাসটা ফ্রি করে দেওয়া হয়েছে, একবার জাস্ট গিয়ে দেখে আসতে পারো। যদি মনে হয় যে না আমার উপকারে আসছে তাহলে তোমরা জয়েন হতে পারো, ঠিক আছে। নিচে ডেসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গ্রুপে যুক্ত হয়ে থাকো, সেই গ্রুপে তোমাদের লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। মানে 7টা থেকে তোমাদের ক্লাস, সেখান থেকে তোমরা দেখে চেক আউট করতে পারো। তো আজকের ক্লাসটা হচ্ছে পুরোপুরি কোডিংয়ের উপর ভিত্তি করে হবে, কোডিংয়ের পুরোপুরি বেসিক স্ট্রাকচারের উপর হবে এবং কোডিংটা তোমাদের কিন্তু সমস্ত ব্রাঞ্চের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তুমি জানো। সেজন্য কোডিংটা একদম পুরোপুরি বেস থেকে, কোডিংয়ের সি থেকে শুরু করে জি পর্যন্ত আমরা বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছু তোমাদের কিন্তু প্রোভাইড করতে থাকবো। সেজন্য একদম একদম কোডিংয়ের বেসিক পার্ট সময় তোমাদের কিন্তু আজকে শেখানো হবে, ঠিক আছে। তো তোমরা সবাইকে বলছি যে আজকে পুরোপুরি ফ্রি করে দেওয়া হয়েছে, আজকে না 2-3টে ক্লাস তোমাদের ফ্রি করে দেওয়া হবে। তোমরা সেই মতো ডেসক্রিপশনের লিঙ্ক দেখে যুক্ত হয়ে থাকতে পারো এবং সেই গ্রুপে অনেক হেল্প পাবে, পরবর্তীক্ষেত্রে অনেক সাহায্য পাবে, তোমরা যুক্ত হয়ে থাকতে পারো, ঠিক আছে। আর তোমরা জাস্ট লাইভ সেশনটাকে তোমরা অ্যাটেন্ড করতে পারো। লাইভ সেশন তো না, গুগল মিটে তোমাদের সেশন হবে। এবার অ্যাকচুয়ালি আমি বলি, দেখো শোনো, আমি অ্যাকচুয়ালি বলি অ্যাকচুয়ালি আমাদের ব্যাচে কী কী প্রোভাইড করা হবে সে সম্পর্কে ছোট্ট সংক্ষিপ্ত সারে আমি তোমাদের বলি, শোনো। প্রথমত আমাদের টার্গেট থাকবে একটাই যে আমাদের ফার্স্ট সেম থেকে আমাদের প্লেসমেন্টের দিকে আমাদের টার্গেট থাকবে। আমাদের ব্যাচের প্রত্যেক জনের, প্রত্যেক মেন্টর যারা যারা আছে তাদের প্রত্যেকেরই অনেক তোমাদের থেকে সিনিয়র এবং তারা তোমাদেরকে সাহায্য করবে এটা যে প্লেসমেন্টে তোমরা কী কী অ্যাকচুয়ালি সাহায্য পেতে পারো ফার্স্ট সেম থেকে। তার কারণ কলেজে তোমাদের শুধুমাত্র কোর্স সাবজেক্টগুলো পড়ানো হবে, কিন্তু প্লেসমেন্ট রিগার্ডিং কোনো কিছু সেরকম কিছু বলা হয় না অ্যাকচুয়ালি। কিন্তু আমাদের টার্গেট থাকবে এটাই যে আমরা জানি প্লেসমেন্টের সমস্ত প্রশ্নগুলোকে এখন থেকে প্র্যাকটিস করতে থাকি, যাতে পরবর্তী ক্ষেত্রে 3-4 বছর পর আমাকে কোনো কোম্পানি প্লেসমেন্টে বসলে দ্রুত যেন আমাদের প্লেসমেন্ট হয়, মানে এখন থেকে যেন প্লেসমেন্টের প্রশ্ন সম্পর্কে আমরা অবগত থাকি, সেই জন্য আমাদের টার্গেট হবে। তো তাই বলে কি আমরা তোমাদের কোর্স সাবজেক্ট পড়াবো না? তোমাদের কোর্স সাবজেক্ট পড়ানো হবে। কী কী সাবজেক্ট দেখো, তোমাদের কোর্স সাবজেক্ট মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটে সাবজেক্ট কিন্তু তোমাদের পড়ানো হবে। তো তোমাদের এভরি চ্যাপ্টার ফার্স্ট সেম, প্রত্যেকটা চ্যাপ্টার ফার্স্ট সেমে যেগুলো ইনক্লুড আছে প্রত্যেকটা সিলেবাস স্ট্রাকচার রয়েছে তোমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে, সেখানে তোমাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী পড়া হবে। নোটস এভরি চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের নোটস প্রোভাইড করে দেওয়া হবে, অর্থাৎ যেই চ্যাপ্টারগুলো থেকে তুমি যে নোটসগুলো পড়লে তোমার মোটামুটি হয়ে যাবে, অর্থাৎ একদম সেই নোটসের উপর পুরোপুরি ভরসা রাখতে পারো, সেই নোটসগুলো জাস্ট পড়ে যাবে আর অন্যান্য কিছু পড়তে হবে না, ঠিক আছে, জাস্ট নোটসটা পড়ে নেবে। নেক্সট আছে PYQ and solution, এবং প্রত্যেকটা চ্যাপ্টার PYQ তোমরা পেয়ে যাবে, PYQ এবং তার ডিটেলস সলিউশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে লাস্ট মিনিট তোমার হচ্ছে রিভিশনের জন্য যে নোটস আমরা দিয়ে দেবো, যারা তোমাদের সিনিয়র, যারা অলরেডি 8 9 CP নিয়ে বসে আছে তারাই তোমাদেরকে নোটগুলো প্রোভাইড করে দেবে। সেই নোটস দেখে তোমরা কিন্তু নির্দ্বিধায় পড়াশোনা করতে পারো, সেখান থেকে তোমরা নির্দ্বিধায় কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু করতে পারো। তো কোর্স সাবজেক্ট নিয়ে তোমাদের অসুবিধা নেই, তোমাদের একদম সম্পূর্ণভাবে নোটস প্রোভাইড করে দেওয়া হবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, সেখান থেকে ডিটেলসে তোমরা কিন্তু জেনে নিতে পারো, ঠিক আছে। এবার যেটা আমাদের বিষয়বস্তু সেটা হচ্ছে প্লেসমেন্টের জন্য। প্লেসমেন্টের জন্য আমাদের কী কী প্রিপারেশন করা হবে? প্লেসমেন্টের জন্য তোমাদের মূলত প্রশ্ন হচ্ছে দেখো কোডিং এর প্রশ্ন, সেটা তো বেসিক টু অ্যাডভান্স তোমাদের শেখানো হবে কোডিং, তুমি জানো।
নেক্সট তোমাদের ডেটা স্ট্রাকচার, এই বিষয়ে তোমাদের ডিটেলসে শেখানো হবে। নেক্সট তোমাদের অ্যাপটিটিউড কোশ্চেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা কোম্পানি তাদের কোডিংয়ের কিন্তু মানে প্লেসমেন্টে বসার আগে জিজ্ঞেস করে। তো এই সমস্ত প্রশ্নগুলোকে এখন থেকে কী কীভাবে অ্যাটেন্ড করবে, কী কীভাবে শিখতে হয়, ডিটেলসে একদম ধরে ধরে তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আমাদের ক্লাস কীভাবে হবে, আমাদের সপ্তাহে দুটো ক্লাস হবে। একটাতে তোমাদের এই সাবজেক্টগুলোর উপর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট থাকবে সপ্তাহে একদিন, এবং তারপর তোমাদের প্লেসমেন্টে যে কটি প্রশ্ন ধরে, যে যে টপিকগুলোর প্রশ্ন ধরে, সেই টপিকের যে কোনো একটা টপিক পড়ানো হবে। তো আমাদের ফার্স্ট মাসটা আমাদের পুরোপুরি কোডিংয়ের উপর যাবে, তারপর আমরা আস্তে আস্তে ডেটা স্ট্রাকচার, অ্যাপটিটিউড কোশ্চেন এগুলোর মধ্যে যাবো। এবার ডেটা স্ট্রাকচার, অ্যাপটিটিউড কোশ্চেনে একটা পুরোপুরি পিডিএফ আমি একদম সম্পূর্ণভাবে তোমাদের কাছে প্রোভাইড করে দেওয়া হবে, যেখানে মোটামুটি 200 থেকে 250 নম্বর কোশ্চেন এবং সেই টাইপের প্রশ্ন থাকবে। সেই টাইপগুলো থাকলে তোমাদের ডেটা স্ট্রাকচার সম্পর্কে খুব একটা প্রবলেম হবে না। আর কোডিং এমন একটা জিনিস, কোডিং না শিখলে তোমরা ডেটা স্ট্রাকচার শিখতে পারবে না, সেজন্য কোডিংটা একদম আমরা পুরোপুরি বেসিক থেকে বেসিক কিন্তু শেখানো হবে, ঠিক আছে? এবার দেখো, এবার তুমি অ্যাপটিটিউড কোশ্চেন, এছাড়াও তুমি গেট এক্সাম, তোমরা জানো অনেকে কিন্তু গেট এক্সাম দেয় পরবর্তী ক্ষেত্রে btech বা এমটেক করার জন্য গেট দিলে অনেকটা পরে সুবিধা হয়, অনেকে কিন্তু গেট দেয় পরবর্তী হায়ার স্টাডির জন্য। তো গেট এক্সামের কিন্তু কোশ্চেন তোমাদের প্রোভাইড করা হবে। আমি তোমাদের এমনটা বলতে পারছি না যে গেট এক্সাম নিয়ে তোমাদের পড়াশোনা করা হবে না, মানে পড়ানো হবে এমনটা না। জাস্ট গেট এক্সামের পিআইকিগুলো যেগুলো এই চ্যাপ্টার ওরিয়েন্টেড সেগুলো তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে এবং তার ডিটেলস সলিউশন তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, ক্লিয়ার? নেক্সট তোমাদের ইন্টারভিউ রিয়াল ফিল, তোমাদের যে ইন্টারভিউয়ের জন্য তোমাদের অ্যাকচুয়ালি যে কোম্পানি যখন ইন্টারভিউ নেয় কীরকমভাবে নেয় অ্যাকচুয়ালি তার একটা ফিল দেওয়ার জন্য তোমাকে পয়েন্ট টু পয়েন্ট একদম 1 to 1 কিন্তু তোমাদের ইন্টারভিউ একটা সেশনে আমরা মানে ব্যবস্থা করছি, এখনও হয়নি কিন্তু আশা করছি হয়ে যাবে পুরোপুরি ইন্টারভিউয়ের মাধ্যমে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমাদের ক্লাসটা কী হবে, সপ্তাহে মোটামুটি 6 7টা 5 6টা এরকমভাবে ক্লাস যাবে। তার মধ্যে একটা হচ্ছে সাবজেক্টের উপর ভিত্তি করা হবে, আর একটা তোমার হচ্ছে কি প্লেসমেন্ট রিগার্ডিং একটা ক্লাস হবে, ঠিক আছে? করতে করতে একদম লাস্ট সপ্তাহে সব মাসে যখন শেষ সপ্তাহ চলে যাবে, শেষ সপ্তাহে যেগুলো আমাদের এক মাসে পড়ানো হলো তার উপর একটা মক টেস্ট নেওয়া হবে, এবং তার পরবর্তী ক্ষেত্রে সেই এক মাসে একটা ইন্টারভিউ আলাদাভাবে তোমাকে point to point 1 to 1 নেওয়ার চেষ্টা করতে হবে যে তুমি যে সমস্ত বিষয়গুলো শিখলা সেই সমস্ত বিষয়গুলোর উপরে অ্যাকচুয়ালি কোশ্চেন তোমাকে জিজ্ঞাসা করা হবে, যা তোমরা এখন থেকে ফিল নিতে পারো, প্রত্যেকটা ইন্টারভিউ অ্যাকচুয়ালি রিয়াল ফিল তোমরা যাতে নিতে পারো। এই হচ্ছে বিষয়বস্তু। এবার হচ্ছে প্র্যাকটিস ফুল, এবার তোমাদের একটা বিষয়বস্তু হচ্ছে প্র্যাকটিক্যালের জন্য। তো প্র্যাকটিক্যালের জন্য তোমাদের যদি কোনো সমস্যা হয় তার জন্য তোমরা আমাদের দাদাদেরকে জিজ্ঞাসা করতে পারো। যখন যখন ক্লাস হবে তখন তুমি সেই দাদাদের জিজ্ঞাসা করে তুমি কিন্তু ক্লাসের সমস্ত প্র্যাকটিক্যাল সমস্ত বিষয়বস্তুগুলোকে একবার করে বুঝে নিতে পারো। এই সমস্ত বিষয়বস্তু আমরা মাত্র তোমাদের বলে দিই 299 অর্থাৎ 299 টাকায় 300 টাকার মধ্যে পুরোপুরি ফার্স্ট সেমের জন্য, এটা ভ্যালিডেট শুধুমাত্র এক মাস দু মাসের জন্য, পুরোপুরি ফার্স্ট সেমের জন্য 300 টাকার মাধ্যমে আমরা কিন্তু এই প্রাইসটা রেখেছি। দেখো আমি চাইলে তোমাদের এর আগেও বলেছি, আমি চাইলে তোমাদের ফ্রি করতে পারতাম, কিন্তু যারা, আমি তো কাজ করবো না, যারা তোমাদের btech স্টুডেন্ট যারা যারা রয়েছে, যারা তোমার সিনিয়র রয়েছে তারা কাজ করবে। তো তারা নিজের পড়াশোনা বাদ দিয়ে এগুলো তোমাদের কাজ যেহেতু করছে, সে তাদের ক্ষেত্রে কিছু একটা মজুরি তোমাদের দিতে হয়। আর আমি এর আগেও বলেছি যে সামান্য কিছু ফিস না থাকলে জিনিসটার কোনো গুরুত্ব বা মূল্য থাকে না, সেজন্য আমরা খুবই সামান্য, দেখো এত কিছু সমস্ত কিছু প্রোভাইড করছি খুবই সামান্য 299 টাকার মাধ্যমে, এটুকু তোমরা প্রোভাইড করতেই পারো। আশা করি এটা কিন্তু সব মানে সবাই কিন্তু অ্যাডজাস্ট করতেই পারে, এটাকে অ্যাডজাস্ট করে মানে খুব একটা বেশি ব্যাপার নাই আমি মনে করি। তো এটা ঠিক যে তোমরা আগে দেখে নাও যে তোমাদের অ্যাকচুয়ালি কেমন চলছে, তোমাদের অ্যাকচুয়ালি ভালো লাগছে না, সেজন্য আমাদের আজকের ক্লাসটাকে আমরা ফ্রি করে দিচ্ছি কোডিংয়ের ক্লাসটা, সেগুলোকে ভালো করে দেখো। যদি মনে হয় যে না আমি শিখতে পারছি তাহলে অবশ্যই আমি এই ব্যাচটাকে পারচেজ করতে পারো। নিচে দেখতে পাচ্ছ ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, বা আমার এই যে নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে আমাকে যদি ইন্টারেস্ট থাকো তাহলে আমাকে মেসেজ করো পার্সোনালি, আমি তোমাদের জয়েন করে দিচ্ছি, ঠিক আছে। যদি ইন্টারেস্ট থাকো তাহলে এই নাম্বার যেটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা পার্সোনালি মেসেজ করতে পারো, তারপর আমি তোমাদের জয়েন করে দিচ্ছি। বুঝতে পারলাম? আশা করছি আমি তোমাদের সমস্ত কিছু বিষয়গুলোকে বোঝাতে পারলাম। এবং এছাড়াও কারো যদি মনে হয় যে আমাদের সাহায্য ছাড়াও যে তোমরা ইউটিউবে পড়ে নিতে পারবো, তাহলে সে পড়ে নিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই, তাই না? তাহলে পড়ে নিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। কিন্তু যদি আমরা টাচে থাকতে চাও বা আমাদের সাথে কানেকশানে থাকতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই ব্যাচটাকে জাস্ট পারচেজ করতে পারো, খুব সামান্য, এবং এটাকে ডুয়েবল, এই জিনিসটাকে মানে করাই যায়, ঠিক আছে, সেটা তোমরা বুঝতে পারছো। তো সেহেতু তোমরা করতে পারো, ঠিক আছে। এবার যদি ইচ্ছা হয় তাহলে আমাদের দেখো আজকে 2-3টে ক্লাস তোমাদের ফ্রি করে দেওয়া হবে, শিখো। যদি মনে হয় যে সত্যি আমার কাজে লাগছে তাহলে অবশ্যই জিনিসটাকে পারচেজ করতে পারো। তবে এই সমস্ত জিনিসগুলো যেগুলো বলা হলো সমস্ত কিছু তোমাদের ব্যাচে প্রোভাইড করে দেওয়া হবে। সমস্ত ক্লাসের পরে তোমরা পিডিএফ আকারে নোটস পেয়ে যাবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার মানে পরীক্ষার আগে যেগুলো আমার চোখ বোলানো দরকার সেই নোটসটা পড়ে নিলে তোমাদের পরীক্ষায় কিন্তু একটা ভালো সিজিপি চলে আসবে, ঠিক আছে। এবং তার সাথে এখন থেকে প্লেসমেন্ট রিগার্ডিং আস্তে আস্তে ছোটো ছোটো করে প্র্যাকটিসও করতে পারবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়পত্র মাত্র আমরা 299 টাকা ফিজের মাধ্যমে রেখেছি। অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে, 35 থেকে 40 জন। তোমারও যদি ইচ্ছা করে তাহলে আজকে রাত 7টার আগে তোমরা জয়েন হতে পারো, এবং না তাছাড়া তোমরা যখন ইচ্ছে জয়েন হতে পারো। জাস্ট আমাকে মেসেজ করে দেবে নাম্বারে, তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে। সে মধ্যে যারা নতুন নতুন জয়েন করবে তার জন্য নতুনভাবে আমার সমস্ত ক্লাসগুলো নেওয়া হবে, ঠিক আছে। অসুবিধার কোনো কারণ না, আজকে থেকে ক্লাস শুরু হচ্ছে সেহেতু অসুবিধার কোনো কারণ নেই, তোমরা যখন ইচ্ছে জয়েন হতে পারো, এই নাম্বারে জাস্ট মেসেজ করবে, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। চলো।